হে কালীনাগ তাহি রহে।
কালিন্দির এক দহে কালীনাগ তাহে রহে,
কালিন্দির এক দহে কালীনাগ তাহে রহে।
বিশ্বজল দহন সমান আহা মরিরে, বিশ্বজল দহন সমান।
আহা মরিরে বিশ্বজল দহন সমান।
আবার কেউ জানে কেউ জানে না রে,
কেউ জানে কেউ জানে না রে,
কেউ জানে কেউ জানে না রে,
কেউ জানে কেউ জানে না রে।
কালী দহে কালী নাগ আছে বলে,
কেউ জানে কেউ জানে না রে।
দহে কালী নাগ আছে বলে,
কেউ জানে কেউ জানে না রে।
কালীয় দমন লীলার প্রথম পদ, কালিন্দির এক দহে কালীনাগ তাহে রহে, বিশ্বজল দহন সমান। এই পদটির মা দুটি অর্থ, কে কি? লীলাতত্ত্বগত অর্থ আর দেহতত্ত্বগত অর্থ। লীলাতত্ত্বগত অর্থটা কি? বৃন্দাবনে কালিন্দির পাশে কালীদহ আছে, আর সেই কালীদহের তীরে পঞ্চফল ধারণকারী বিকট কালীয়নাগ বসবাস করে। আর দেহতত্ত্বগত অর্থটা কি? বৃন্দাবনের মধ্যে অবস্থিত কালীদহ। বৃন্দাবন কোনটি দেহে? আমাদের এই 3.5 হাতের দেহ বৃন্দাবন। তাহলে বাবাদের মনে প্রশ্ন জাগতেই পারে, আমাকে প্রশ্ন করবেন, বাবা কৃষ্ণেন্দু, মানলাম তোমার কথা যে 3.5 হাতের দেহটা বৃন্দাবন, তা শুনেছি বৃন্দাবনে 84 ক্রোশে, তা আমাদের দেহ বৃন্দাবনটা 84 ক্রোশের হলো কি করে? ভালো করে মিলিয়ে দেখে নেবেন, পরিমাপ করে দেখে নেবেন। আমরা নিজের নিজের হাতের 3.5 হাত, এক হাত সমান 24 আঙুল, আর 3 হাত সমান 72 আঙুল, এখনও অর্ধেকটা আছে, তাহলে 12 আঙুল। 72 আর 12 যোগ করে দেখে নিন তো 84 হচ্ছে না। তাহলে দেহ বৃন্দাবন 84 কোষের। এবারে মায়েদের মনে প্রশ্ন জাগতে পারে, দেহ বৃন্দাবন 84 কোষের, বৃন্দাবনের মধ্যে অবস্থিত কালীদহ, তাহলে দেহ বৃন্দাবনে কালীদহ কোনটি? এই দেহ বৃন্দাবনে কালীদহ হলো আমাদের হৃদয়। কালীনাগকে হৃদয় কালীদহে কালীয় নাগ হলো আমাদের হৃদয়ে অবস্থিত 6টি রিপুর সমষ্টি, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। এদের মধ্যে সবথেকে বলিষ্ঠ রিপু হলো কাম। এই কাম রিপুই হলো হৃদয় কালীদহে বসবাসকারী পঞ্চফল ধারণকারী বিকট কালীয় নাগ।
ভগবান শ্রীকৃষ্ণ মাত্র 6 বৎসর বয়সে করেছিলেন কালীয় নাগের দর্প চূর্ণ। তাই পদকর্তা মহাজন কলম দিয়েছেন, কালিন্দির এক দহে কালী নাগ তাহে রহে বিষজল দহন সমান, বিষজল দহন সমান।
কালিন্দির এক দহে কালী নাগে তাহে রহে বিশ্বজল দহন সমান, বিশ্বজল দহন সমান।
উলুধ্বনি মায়েরা। কালিন্দির এক দহে কালী নাগ তাহে রহে বিষজল দহন সমান, বিষজল দহন সমান।
কালিন্দির এক দহে কালীনাগ
কালিন্দির এক দহে কালী নাগে তাহে রহে বিশ্বজল দহন সমান, বিশ্বজল দহন সমান, বিশ্বজল দহন সমান।
কেউ জানে কেউ জানে না রে,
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 কালী দহে কালী নাগ আছে বলে,
কেউ জানে কেউ জানে না রে,
কালী নাগ আছে বলে।
কেউ জানে কেউ জানে না রে।
এই কালীয় নাগ কিন্তু সাধারণ কোনো নাগ নয়, সাধারণ কোনো সর্প নয়। তাহলে কালীয় নাগ পূর্বজন্মে কে ছিলেন? এই কালীয় নাগ পূর্বজন্মে ছিলেন এক চন্দ্রবংশীয় রাজা, যার নাম রাজা চন্দ্রধ্বজ। এতক্ষণে মায়েদের মনে প্রশ্ন জেগে গেছে, তাহলে রাজা চন্দ্রধ্বজ কি করে কালীয় নাগ হলো, কি করে সর্পকুলে জন্ম হলো, কি করে তাকে সর্প, কি জন্য তাকে সর্পকুলে জন্ম নিতে ছিল, কি অপরাধ করেছিলেন তিনি? তবে শুনুন, রাজা চন্দ্রধ্বজ একদিন কাম্যক বনের মাটিতে মৃগয়া করতে গেলেন। মৃগয়া করতে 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 তিনি ক্লান্ত হয়ে গেলেন। এদিকে অন্ধকার নেমে এসেছে, বনের মধ্যে আর রাস্তা পাচ্ছেন না। সৈন্য সামন্তদের ডেকে বললেন, যাও এই বনের মধ্যে রাত্রি যাপনের জন্য কোনো আশ্রয় খুঁজে বার করো। সৈন্য সামন্তরা রাজার কথা মতো আশ্রয় খুঁজতে বেরিয়ে পড়ল। খুঁজতে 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 একটা আশ্রয় পেল।